ডায়াবেটিস রোগীর পায়ের ইনফেকশন কিভাবে প্রিভেন্ট করবেন অথবা যাতে ইনফেকশন না হয় তার জন্য কি কি করবেন, এই সম্পূর্ণটুকু থাকছে আজকে আমার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একাগ্রা হেলথে। আমরা নিয়মিত প্রচুর পরিমাণে ডায়াবেটিক পেশেন্ট এবং ডায়াবেটিক ফুট রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেটা দেখছি। এই একাগ্রাতে আমরা আরও অর্গানাইজড ওয়েতে এক ছাদের নিচে ডায়াগনস্টিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট থেকে শুরু করে থেরাপি পর্যন্ত সব কিছুই কিন্তু আমরা আমাদের রুগীদেরকে প্রোভাইড করছি এবং অলরেডি আমাদের Ekagra health wound care জগতে বেশ নাম করেছে। এখন এই যে আমরা এতগুলো ডায়াবেটিক পেশেন্টের যেই ট্রিটমেন্টগুলো দিচ্ছি, আপনাদেরকে আমাদের জানানো যেটা আমাদের কর্তব্য সেটা হচ্ছে এই যে ডায়াবেটিক পেশেন্ট যে আমাদের পায়ের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন, এইটা আপনারা কিন্তু অনেকখানি প্রিভেন্ট করতে পারবেন। তাহলে এই ইনফেকশন প্রিভেন্টের জন্য কি কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনি ডায়াবেটিস রোগী হলে অবশ্যই আপনাকে ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে হবে। তারপরে হচ্ছে পায়ের যত্ন নিতে হবে। তাহলে এই যত্নটা কি ধরনের হতে পারে? যেরকম আপনার পায়ে কোনো সমস্যা হচ্ছে কিনা রেগুলার আপনি একজন ডাক্তারকে দিয়ে চেক করাবেন, অথবা যদি দেখেন পায়ে কোনো কাটা ছেঁড়া হয়েছে তাহলে সেই জায়গাটাকে অবশ্যই ঢেকে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। অথবা যদি দেখেন যে নিজে থেকে পায়ে কোনো ধরনের কাটা ছেঁড়া করতে যাবেন না, খালি পায়ে হাঁটবেন না, পায়ে সবসময় সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে লোশন অথবা তেল লাগাবেন। স্পেশালি আঙ্গুলের যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে যাতে লোশন অথবা তেল জমে না থাকে সেটা খেয়াল করবেন। পায়ে কোনো ধরনের গরম পানি, হিটার, হট ওয়াটার ব্যাগ এগুলো যাতে আপনারা ইউজ না করেন। ঘরের বাইরে গেলেই আমরা বলবো যে মোজা এবং জুতা ব্যবহার করেন, কারণ আপনার ডায়াবেটিক পেশেন্টের পায়ে যেহেতু সেন্সেশন কম থাকে, আপনার পা যত ঢাকা থাকবে আপনার পা ততই সেফ থাকবে। আর যেসব রোগীর পায়ের কাঠামোগত চেঞ্জ আছে অথবা পায়ে জ্বালা পোড়া করছে, বোধ শক্তি কম, সেসব রোগীরা অবশ্যই 6 মাস পর পর একজন ডাক্তারকে দিয়ে চেক করাবেন যে আপনার পায়ে যেসব সমস্যাগুলো আছে এইখানে কোনো চিকিৎসা বা কোনো সার্জারি লাগবে কিনা। আর যদি সার্জারি না লাগে তাহলে তার আপনার কোনো স্পেশাল ধরনের কোনো জুতা লাগবে কিনা, এগুলো প্রেসক্রাইবের মাধ্যমে কিন্তু আপনার পাটা সেফ থাকবে। তবে মনে রাখবেন, আপনাদের যাদের ডায়াবেটিস রয়েছে তাদের পায়ে একটা ছোট পরিমাণের সমস্যা হলেও আর্লি যদি আপনারা আর আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে অনেকাংশেই কিন্তু আমরা এই যে অঙ্গহানি রয়েছে এটাকে আমরা প্রিভেন্ট করতে পারব। কারণ আমাদের একাগ্রা হেলথে রয়েছে একটা কম্বাইন্ড টিম এফোর্ট। এখানে অভিজ্ঞ ডাক্তার রয়েছেন, সার্জিক্যাল ডক্টর রয়েছেন, প্লাস্টিক সার্জারি রয়েছেন, ভাস্কুলার সার্জন রয়েছেন, এই সবগুলো সমন্বয়ে কিন্তু আমরা আপনাদেরকে একটা পরিপূর্ণ ফুট কেয়ার দিতে পারছি, যা আমরা এক বাক্যে বলতে পারবো বাংলাদেশে আর কোথাও নেই। সুতরাং আর আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই বলবো যে আমাদের শরণাপন্ন হবেন এবং অবশ্যই যেই নির্দেশনাবলীগুলো আমরা দিয়েছি সেটা অবশ্যই আপনারা ফলো করবেন।